ফারুক ভাই, আপনি হিসাব করেন, আজকে তিরিশ তারিখ, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে তিরিশ তারিখ।
পনেরো তারিখ বেতন পাইছি, পনেরো তারিখ বেতন পাইছি, আজকে তিরিশ তারিখ, পনেরো দিন যাইতাছে না, খালি ফ্যামিলি কর টিয়া টিয়া টিয়া।
হ্যাঁ,
এই প্রবাসীর জীবনটা এত কষ্ট ভাই, যারা প্রবাসী থাকে এরা বুঝতে পারে কষ্টটা কি, দেশের মানুষের কষ্টটা বুঝে না ভাই।
দেশের মানুষে তো খাইয়া না খাইয়া মনে করেন তারা খালি প্রবাসী প্রবাসী খালি টিয়া ডলার দেয়, টিয়ার মেশিন গেছে, টিয়ার মেশিন পাইছে আমরা, কথা বুঝছেন?
টিয়া ডলার দেয়, হ্যাঁ এরা মনে বুঝে কি দেশের মানুষের ফ্যামিলি মনে বুঝে মাসে দুইবার বেতন পায়, যারা বিদেশে আইয়ে এরা বুঝে মাসে একবার বেতন পায়, ঠিক আছে? আর প্রবাসী আইলে আমরা দেশে বুঝতে পারছি প্রবাসী দিন প্রবাসী জীবনটা অনেক সহজ না, আসলে কি সহজ না। এই আজকে তেরো বছর ধরে এই প্রবাসী জীবনে ফ্যামিলি দিয়ে দিতে পাই আমি শেষ
গরমে পুরি আগুনে পুরি তারা কি দেখা রয়েছে?
না ভাই।
হ্যাঁ দেখে তারা।
হ্যাঁ, এরপর দেন নিজের কাজ নিজে করি, টাইম টু টাইম ডিউটি, হ্যাঁ উসু করলে দেই না ছুটি, কাজ করতে হয় প্রবাসী জীবনটা
হ্যাঁ, তোমার জ্বর হোক তোমার ইয়া হোক, এটা মালিকে দেওয়ার বিষয় না, কাজ করতে হইব, কাজ করতে হইব।
না, মালিকে দেয় না, কাম করুন লাগে, কাজ করুন লাগে
এমনকি তোমার ফ্যামিলির মাঝে কি সমস্যা তারা কি তা লয়ে বইছে না।
না ভাই, না ভাই, এই বারো ঘন্টা বারো ঘন্টা কাজ করি।
কিন্তু ভাই আপনার দুঃখটা তো আপনি কইলেন, আমার দুঃখটা হুইনালন, আপনারটা সেম সেম আমারও।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোন আমনে হ্যাঁ
বেতন পাইলে টাকাটা খালি পাঠাই দাও, খালি পাঠাই দাও। আচ্ছা এই সমস্যা, কালকে এই সমস্যা, কালকে বাচ্চা শরীর ভালো না, কালকে এই, কালকে এই, ইটা করতে করতে মানে লাস্টে আমি নিজে না খাইয়ে মনে করে থাকুন লাগে।
এইটি ভাই প্রবাসী জীবনটা ভাই
এমনকি আমি বাচ্চাম না মহিলা, এটা আমার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে?
না, এটা ফ্যামিলিও বুঝে না, ফ্যামিলি বুঝে না ভাই, কেউ দুঃখ বুঝতো না, প্রবাসীর দুঃখ প্রবাসীর দুঃখ প্রবাসী তারা কেউ বুঝতো না।
এটা কেউ বুঝতো না ভাই, একমাত্র প্রবাসী ছাড়া আর কেউ এই দুঃখ বুঝবো না, ঠিক আছে? এটা কইয়া লাভ নাই। অন হিসাব কইরা দেশ টিয়া চাইর কিছু ভবিষ্যতে লাগে রাখতো, আর না রাখলে দেশ গিয়ে ধরা খাইবা, পারতা না কেউ কাম করতা, পারতা না কোনো কোনো কামলা দিতা। এ দেশে যা কামলা দাও কিছু রাখতো, বৌজির কথা হই না ঠেলা দিয়ে ভরে দিও না।
আর শোল শোল যে বাড়ি হইছে দেশে যে কাজ করতাম কাজ করতাম না, টাকা আছে টাকা আছে ফ্যামিলি সবাই মা বাপ সবাই ভালোবাসে, টাকা নাই কেউ ভালোবাসে না।
হ্যাঁ, মানুষ বাঁচে কয় বছর? আপনি একটা কথা চিন্তা করেন, একটা মানুষ কত তিরিশ বছর, ষাট বছর, ষাট পঁয়ষট্টি বছর বাঁচে, এরপরে কি আর মানুষটা বাঁচে? হ্যাঁ, টিয়া পয়সা এই দিনের মাঝে কি কবর লইয়া যাবে?
না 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 ভাই, এটাই না। এর বেতা হ্যাঁ ভাই,
আরেকটা কথা শুনেন, কাফনের কি পকেট আছে?
না না,
হ্যাঁ নাই। আল্লাহ খোদার নাম লন, ফাঁসে তো নামাজ পড়েন, আর মনে করেন কি কয়াম হিসাব করে ভাই টাকা পয়সা দিয়ে, আমার অনুরোধ এতটুকু, ঠিক আছে আপনার কাছে।
ইডি করতে ইডি করতে এটা ঈদের সানজা ফ্যামিলির টাকা দে কো না, সবাই ফ্যামিলি সবাই টাকা বন্ধ করতে দি ভাই।
আরে ভাই আপনি আমার কথা শুনেন, বোন কন বাগিনা কন, আমারটা শেষ করে হলেন।
শুনেন শুনেন আমার কথা বুঝ, আমি কথাটা শেষ করি। One minute one minute one minute ভাই, ওয়ান মিনিট ওয়ান মিনিট। ফ্যামিলির ঈদের মধ্যে টাকা দে, সবাই মার্কেট করে কাপড় চোপড় করে, কোনো ফ্যামিলি মা বাপ কেউ বলে না নিজের লেগে কি কিনছ।
আরে মিয়া আপনি খাইছেন না মরছেন, আমরা প্রবাসীরা মিশা কই না খাইলেও কই খাইছি।
খাইছি
মায়ে ফোন দিলে কয় বাবা খাইছো নি? হ্যাঁ বাবা খাইছি।
খাইছি
ওই বাইয়ে ফোন দিলে কয় আমার মোবাইল দিও, ও বইনে ফোন দিয়া কয় আমার জামাই বাড়িতে এই সমস্যা এই সমস্যা টাকা দাও, ওই বোন বাগিনারে ঈদে চান্দে দিতে দিতে ওর নিজে কিচ্ছু নাই।
টাকা দাও নিজে
নিজে ভিখারি।
ভাই যারা প্রবাসী যারা আছেন
আমি আমি কি আছি না মরছি না কি হালে আছি এটা দেখে না, ঠিক আছে?
এটা দেখতো না। আর প্রবাসী সবার কাছে আমি একটা অনুরোধ করি, প্রবাসে যারা থাকেন আপনারা যার যার একটা নিজের একটা অবস্থান কইরা যার যার একটা ভবিষ্যৎ চিন্তা কইরা আপনারা দেশে যাবেন।